পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের বাইরের কুঠুরির পর এবার খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভিতরের চেম্বার। সেখানকার সমস্ত সোনা দানা ও ট্রাঙ্ক ভর্তি করে সরিয়ে নিয়ে যাওয়া হবে অস্থায়ী ভল্টে। ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এর মাঝেই এবার প্রশ্ন উঠছে, কোথায় খোয়া গেল রত্নভাণ্ডারের আসল চাবি? কেন ডুপ্লিকেট চাবি দিয়ে খোলা গেল না ভিতরের কুঠুরির তালা? তবে কি কোনো রত্ন উধাও হয়েছে? আশঙ্কা খোদ মন্দিরের সেবায়েতদের একাংশেরই। আজ সকাল 9টা 51 মিনিটে পুরীর রত্ন ভাণ্ডারের ভিতর ঢুকবেন 11 সদস্যের বিশেষ দল। সিন্দুকের তালা খোলা হবে। 9টা 51 মিনিট থেকে 12টা 15 পর্যন্ত শুভক্ষণ। 1978-এর পর 46 বছর বাদে রত্নভাণ্ডারের ভিতরের কক্ষে সিন্দুকে থাকা রত্ন, সোনার উপর অডিট হবে। অস্থায়ী ভল্টে রাখা হবে সব সম্পদ। তারপরই সংস্কারের কাজ শুরু হবে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।